নমস্কার বন্ধুরা, ভিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ লোভনীয় রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব সোয়াবিনের কোপ্তা কারি। একঘেয়েমি সয়াবিন খেতে আমাদের কারোরই ভালো লাগে না, অথচ সয়াবিনে কিন্তু প্রোটিন ভরপুর। তো সেই জন্য সয়াবিনের একটা নতুন রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। এখানে একটা বাটিতে 1 কাপ সয়াবিন নিয়েছি আমি। যে কোনো কোম্পানির সয়াবিন হলেই চলবে। গরম জল দিয়ে 10-15 মিনিট সয়াবিনটাকে চাপা দিয়ে রেখে দেবো। এখন আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো, হাফ আদা দিয়েছি, 7-8টা রসুনের কোয়া, পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন জল দিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিলাম। ঝালটা তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুসারে এখানে ব্যবহার করবে। 10 মিনিট বাদে ঢাকনা তুলে দেখছি সয়াবিনগুলো কতটা ফুলে ফেপে উঠেছে। এখন সয়াবিনের মধ্যে হাফ টি স্পুন দিয়ে দেবো লবণ। লবণ দিলে কিন্তু সয়াবিনের ভিতরে লবণের পরিমাণটা ভালো মতো ঢুকে যাবে। তার জন্য আমি আবার চাপা দিয়ে রেখে দিলাম। এখন 2-3 মিনিট চাপা দেওয়ার পর সয়াবিনগুলো জল থেকে ভালো মতো ছেঁকে তুলে নিতে হবে। আর সয়াবিনগুলো কতটা সফট হয়েছে সেটা আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেব। এরকম কোপ্তাকারি তোমরা তৈরি করে নাও এবং সকলকে তাক লাগিয়ে দাও যে এতটা সুন্দর টেস্ট হয় সোয়াবিনের কোপ্তাকারি, মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে। দেখো, আমি একটা মিক্সার জারের মধ্যে এখন সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো নিয়ে নিলাম। এখন একটা সুন্দর ফাইন পেস্ট আমি তৈরি করে নিলাম। পেস্টটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা উপকরণ অ্যাড করব। দয়া করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না কীভাবে আমি তৈরি করলাম। 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা কুচি। আমি আগেই বলেছি ঝালটা কিন্তু তোমাদের স্বাদ অনুসারে এখানে দেবে। হাফ টিস্পুন লবণ দিয়েছি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো। বন্ধুরা, আমি আগেই বলেছি যে ঝালের পরিমাণটা কিন্তু তোমাদের উপর নির্ভর করছে কে কেমন তোমরা ঝাল খেতে ভালোবাসো। তো আমি এখন কিন্তু ভালো মতো একটু মেখে নিচ্ছি যাতে সয়াবিনের মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো মতো ঢুকে যায়। আর লবণটা কিন্তু মাথায় রাখবে, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে, এখন পেস্টটা যখন কোপ্তা তৈরি করব তার মধ্যেও লবণ দেওয়া হয়েছে, তো সেই লবণের পরিমাণটা কিন্তু মাথায় রাখতে হবে। দিয়ে দিলাম 1/4 কাপ আমি বেসন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন আজওয়াইন। জোয়ানটা কিন্তু ফ্লেভারের জন্য আমি দিয়েছি, যাতে প্রতি কটা কোপ্তার মধ্যে জোয়ানের একটা সুন্দর ফ্লেভার থাকে, মুখে দিলেই যেন ফ্লেভারটা পড়ে এবং খেতে দুর্দান্ত লাগে। যারা জোয়ান পছন্দ করো না স্কিপ করে যেতে পারো। আর বেসন দিয়েছি আমার কোপ্তাগুলো টাইট হিসেবে ধরে রাখবে, গরম তেলে দেওয়া মাত্রই যাতে কোপ্তা ভেঙে না যায় তার জন্য আমি বেসনটা ব্যবহার করেছি। এখন আমি 5 থেকে 7 মিনিট একটু রেস্ট দিয়ে দেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে আসি। এক মুঠো ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে আবারও একটু ভালো মতো মেখে নিলাম। এইরকম কোপ্তা দিয়ে কিন্তু গরম গরম রুটি, ভাত, পরোটা খেতেও দুর্দান্ত লাগে।
দয়া করে তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। তো ফিরে আসছি 5 মিনিট বাদে। দেখো বন্ধুরা, আমি 5 মিনিট বাদে ফিরে এসেছি। হাতটা ধুয়ে নিয়েছি, হাতের মধ্যে একটু সামান্য তেল মাখিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের মাধ্যমেই আমি প্রতি কটা কোপ্তা তৈরি করব, যাতে একই রকম মাপের প্রতি কটা কোপ্তা আমার তৈরি হয়। আমি দুরকম শেপ তোমাদের দেখাচ্ছি, একটা হচ্ছে গোল শেপ আর একটা হচ্ছে কাবাব শেপ। তোমাদের যেটা পছন্দ তোমরা সেরকম শেপে কোপ্তাগুলো তৈরি করতে পারো। তবে হ্যাঁ, আমি কিন্তু গোল শেপে তৈরি করে নিয়েছি, আমার কাছে সেটাই ভালো লাগলো, মানে সোজা লাগলো আর কি। দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে। এখন কোপ্তাগুলো একটু রেস্ট অবস্থায় থাকবে। আমি চলে যাব আর একটা কাজে, সেটা হচ্ছে দুটো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো মিডিয়াম সাইজে নিয়েছি। চাইলে তোমরা আলুটা সিদ্ধ করেও রান্না করতে পারো, কাঁচা অবস্থাতে ভেজেও রান্না করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তবে আমি কিন্তু আলুটা সিদ্ধ করে রান্না করছি, গ্রেভিটাও সুন্দর একটা থকথকে ব্যাপার আসবে। এরকম কোপ্তা দিয়ে কিন্তু সত্যিই বলছি বন্ধুরা, নিরামিষ বলো আমিষ বলো, যে কোনো একটা দিনেই কিন্তু দারুণ লাগবে রুটি, লুচি, পরোটা, এমনকি গরম ভাতের সঙ্গে। নিরামিষের দিনেও তৈরি করতে পারো, তবে হ্যাঁ, পেঁয়াজ আর রসুনটা কিন্তু স্কিপ করে যেতে হবে, বাদবাকি সমস্ত কিছু কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আমি এখন কড়াইতে তেল গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন কোপ্তাগুলো কিন্তু সুন্দর করে একটা ডিপ ফ্রাই করে নেব। তোমরা খেয়াল করো, কোপ্তাগুলো কিন্তু আমার একটাও ভাঙেনি, গোটা গোটাই রয়েছে। আর এরকম গোটা গোটা কোপ্তা পাতে পড়লেও কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। আর বাচ্চারা তো চমকেই যাবে, তাই না? তারা ভাবে সয়াবিন দিয়ে কী করে মা এটা তৈরি করলো। তো বলছি বন্ধুরা, অবশ্যই চটজলদি এরকম একটা তৈরি করে বাড়ির সকলকে কিন্তু তাক লাগিয়ে দিতে পারো যে সয়াবিনের কোপ্তা কারি। একঘেয়েমি সয়াবিন খেতে তো আমাদের কারোরই ভালো লাগে না, তাই না? এই নিত্য নতুন একটু রেসিপি হলে কিন্তু আমাদের সকলেরই মন ছুঁয়ে যায়। গল্প করতে করতে আমার কোপ্তাগুলো কিন্তু ডিপ ফ্রাই হয়ে গেছে। বাকি কোপ্তাগুলো আমি পাশে দিয়ে দিয়েছি যাতে একসঙ্গে ভাজাটা হয়ে যায়। এখন আমি কোপ্তাগুলো তুলে নেব। কোপ্তাগুলো তোমরা শুকনো খেতে পারো পকোড়া হিসেবে, সেটাও কিন্তু সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর কারি করেও খেতেও কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথেও দুর্দান্ত লাগবে। এখন এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা কভার করব। দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাগুলো কিন্তু বেশি একটা ফ্রাই আমি করব না, রঙটা বাজে হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে মশলা। আমি যে আগে মশলাটা বেটে রেখেছিলাম, চামচের মাধ্যমে 3 চামচ আমি হচ্ছে মশলাটা বেটেছি, সেই 3 চামচ মশলাটা এখানে অ্যাড করে দেবো। চামচের মাধ্যমে করলাম যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। একটু স্পাইসি হলেও খেতে কিন্তু দুর্দান্ত। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। যেহেতু লবণ এর আগে দুবার ব্যবহার হয়েছে, তো স্বাদ মতোই কিন্তু লবণটা এখানে দিতে হবে। আর দিয়ে দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর 1 টিস্পুন দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো।
আর দিয়ে দিলাম 1/4 কাপ আমি টমেটো কুচি। দেখো কি সুন্দর একটা রং এসেছে, দেখেই কিন্তু জিভে জল চলে এলো। এইরকম সয়াবিন কোপ্তা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা, উফ জাস্ট ফাটাফাটি বন্ধুরা। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে তৈরি করে নাও। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও সকলের কাছে, যাতে নতুন রেসিপিটা পৌঁছে যেতে পারে। বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে এইরকম নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমার মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা তেল ছেড়েছে এবং সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন সবার শেষে দুটো তেজপাতা দিলাম। তেজপাতাগুলো আগে দিতে পারতাম, দিইনি, কিন্তু তেজপাতা দিলে নাড়তে একটু অসুবিধে হয়। সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো এখন আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা কেটে ভালো মতো ফ্রাই করে নিয়েও রান্না করতে পারো, কিন্তু আমি সিদ্ধ করে রান্না করলাম। চটজলদি হয়েও গেল, গ্রেভিটাও আমার থকথকে হলো। মিক্সচারে বাটিটা ধুয়েই আমি জল দিলাম। বেশি একটা জল আমি দেবো না, গ্রেভিটা একটু শুকনোই রাখবো। এখন আমি 10 মিনিট একটু ভালো মতো ফুটিয়ে নেব। তো ফিরে আসছি 10 মিনিট বাদে। দেখো বন্ধুরা, আমার কোপ্তাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর কোপ্তা দেওয়ার পর বেশি একটা আমি ফোটাবো না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কোপ্তাগুলো দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ওপর দিয়ে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। যারা চিনিটা অপছন্দ করো চিনিটা স্কিপ করে যেতে পারো, তবে এইরকম তরকারিতে বা রেসিপিতে কিন্তু একটু চিনি হলে মন্দ হয় না। দেখো একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিই। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি গরম গরম সোয়াবিনের কোপ্তা কারি কেমন হলো। অবশ্যই বন্ধুরা, তোমাদের কিন্তু বারবার আমি বলছি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টসে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। টাটা।